আসসালামু আলাইকুম আমার ভালোবাসার ভাইরা, কে কোথায় আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আশা করি সবাই ভালো আছেন। তো চলুন যাওয়া যাক আজকের এই ষোলোই ডিসেম্বরের সকল কমেন্ট। পাট ব্যবসায়ী ভাইদেরকে ধৈর্য না হারালে বিশেষ পরামর্শ, পাটের দাম বাড়বে ইনশাল্লাহ। খুব সুন্দর একটি কমেন্ট করেছেন ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। কিন্তু সাধারণ যারা ব্যবসায়িক ছোটো ছোটো তারা অনেকটাই ধৈর্য হারিয়ে ফেলছে, যেটা দেখতে পাচ্ছি আমরা। আরেক ভাই লিখেছে মোহাম্মদ আরাম আলী, আসসালামু আলাইকুম, তারিখ সাহেব বাজার বড়াইগ্রাম নাটোর, ছত্রিশশো পঞ্চাশ টাকা মাথা। আমি সাহেব বাজার যাওয়ার চেষ্টা করব ভাই, আপনাকে বলেছি আলিফ ভাই আমাকে একটু একটু আপনার সাথে মোবাইলে কথা বলতে চাই, আমার মোবাইল নাম্বারটা দেওয়া আছে। খায়রুল ভাই রাজশাহী ঝালমুড়িয়া পাটের বাজার তেত্রিশশো থেকে ছত্রিশশো টাকা। জামাল জামাল ভাই আসসালামু আলাইকুম। বানেশ্বর ভাই সুন্দর একটি কমেন্ট করার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। সামনে দাম কিছু বাড়বে, ধৈর্য ধরুন। ডাক্তার বাদল ভাই, বাদল ভাই কেমন আছেন? বাদল ভাই অনেক কষ্ট করে ভিডিও যে কমেন্ট করেন, কি বলবো আপনাদের, আসলে এই ঋণ কখনো শোধ করতে পারবো না। এই বাজারে পাট কোনো সময় বেশি ওঠে না। অর্থাৎ একটা ভাই লিয়াকত লিয়াকত আলী ভাই কমেন্ট করেছেন, অর্থাৎ নাজিরপুর বাজারে তুলনামূলক কিন্তু পাট অনেক অনেক কম ওঠে, তো এই কথাটাই বলছে। Thank you very much ভাই ফর your comment. আমাদের লালমনিরহাটে লালমনিরহাট হাটে বত্রিশশো থেকে পঁয়ত্রিশশো টাকা, সামনে কি দাম বাড়বে সম্ভাবনা আছে? ভাই অনেকেই বলছে দাম বাড়বে, আবার অনেকেই বলছে দাম বাড়বে না, আবার কেউ বলছে রপ্তানি হচ্ছে, কেউ বলছে রপ্তানি হচ্ছে না। তবে এটার কথা বারবারই বলে থাকি না, ইন্ডিয়াতে কিছু পাট রপ্তানি হচ্ছে, কম বেশি হলেও হচ্ছে। এখন আমাদের যে ওয়েদারটা চলছে, অর্থাৎ বাংলাদেশ বা ইন্ডিয়ার যেই একটা ফেন্তা ফেসা চলছে, এটা যদি একটু পজিটিভ হয় হয়তো বা একটু ভালো হবে। তো দেখা যাক কি হয়, ইনশাল্লাহ সকালে ওয়েট করবেন, আমি সকাল সকাল ভিডিও আপলোড করবো ইনশাল্লাহ। আশা করা যায় আপনাদের সুন্দর একটি ভিডিও আপলোড করব, যেন আপনার সঙ্গে সকালেই আপনারা তথ্যগুলো পেয়ে থাকেন। তো আমি এই ভিডিও আপলোড করার পরেই আপনাদের ধানের কমেন্ট নিয়ে একটা ভিডিও তৈরি করবো, আশা করি সেই ভিডিওটা এ টু জেড দেখবেন। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর ভিডিওটা দেখা শেষ হয়েই গেল ভাই, ছোটো ভাই হিসাবে বড় ভাই হিসাবে একটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন না ভাই, প্লিজ ভাই। আসসালামু আলাইকুম।